আসসালামু আলাইকুম, welcome back to Faria Afroz, মানে my YouTube channel.
পয়সা তো করেও দিব। এখন এমনি কি করে বর্তমানে চাই দে।
So এখন বাজে হচ্ছে 8:31 PM, মানে রাত 8টা 8:30 বাজে।
আর বড়টা
আর এখন হচ্ছে আমি বই নিয়ে উঠছি।
না তো চলে তো সংসার না, যে জিনিসের দাম
আর আলহামদুলিল্লাহ আমি ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটে এখন পড়ালেখা করছি বর্তমানে।
এমনি দেয় না তোর বাপ মারে।
আর আমি কেবলমাত্রই পড়ালেখা শেষ করে উঠলাম। এখন আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো, কিন্তু তার আগে জিনিসটাকে ভালো করে গুছিয়ে তারপরে।
তাই তো কই, খাওয়া দাওয়া তো এক লগেই সব। না লাগে নিজের, আমি এটাই কইছি যে তোর তো একটা জিনিস খাইবার মন চায়।
সো গাইজ, এখন আমি বলতেছি আমার ঠোঁট লিপস্টিক কেন? আমি কোনো ভিডিওতে কোনো দিন একটু লিপস্টিক দেইনি, একটু মেকআপ দেইনি, আজকে কিছু দেইনি।
হ্যাঁ বানা মেয়েদের ভবিষ্যৎ ভবিষ্যৎ কি
আমার বোন লিপস্টিক নিয়ে খেলা করেছে, তাই জন্য লিপস্টিক দিয়েছে। হ্যালো বলে দাও গাইজদেরকে, হ্যালো বলে দাও, হাই দাও। ও দিবে না, ও ঠোঁটে তো লিপস্টিক দিবা।
না ওইটাই না বোন, ওইটাই কইছি, ধর তোর একটা জিনিস খাইবার মন চায়, তোরও তো একটা জিনিস করবার মন চাইব, ধর তুই তো বিয়া করতেছ, তোর বাইরে কি দিব কখনোই দিব না রে বোন, এত ভালো জানি।
একটা হাই দাও, হাই দাও, হাই, এই তো দিয়েছে। তো গাইজ এখন হচ্ছে আমি বলি, আমি কিন্তু এই যে বৃত্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। সো আজকের মেন ব্লগটা আমি কথা না বাড়িয়ে চলে যাই।
তাহলে খুশি আরো দিছ,
আজকে হচ্ছে 26 তারিখ রবিবার, 2025-এর জানুয়ারি মাস।
তাহলে পোলাপানে একটা জিনিস খাইবার আশা করে না করন যায়
আর আজকে বিকেল বেলা, আজকে বিকেল 4টা বাজে আমরা বাজারে গিয়েছি আমার বোনের বার্থডের জন্য।
হ্যাঁ, হিংসা করে লাভ আছে তো বই সবাই পোলাপান সবাই সমান, হিংসা করে লাভ আছে, বাইকটাও তো গো।
যদিও আমরা কোনোবার বার্থডে সেলিব্রেশন করি না, কিন্তু এবার একটু বড় করার চেষ্টা করছি,
হ্যাঁ এটাই
এবার একটু বড় করার চেষ্টা করতেছি। মানে বার্থডেটা কাউকে দাওয়াত দেই না, কারণ দাওয়াত দিলে এখন কেউই আসে না আমাদের বার্থডেতে, এমন একটা বাসা আমাদের, বুঝেছেন গাইজ?
দেখলে না না মানে খুশি বিষয়ে বাচ্চাদের আদে না আদে বইলা নেই, তুই তো যাইয়া খাইটা খুইটা দে,
তো আমরা তো অনেক জিনিস এনেছি বার্থডের জন্য, এখনো গিফট টিফট আনে নেই। আমার বোনের বার্থডে হচ্ছে 30 তারিখে গাইজ, আর মাত্র 4 দিন বাকি।
এইটা লেগেই তো কইলা পাগল। হ্যাঁ
হায় আল্লাহ, আজকে সব জিনিস আনছি, আর এখনো আনা বাকি হচ্ছে পার্পেল অ্যান্ড হোয়াইট কালারের বেলুন, অ্যান্ড হচ্ছে কি আনা বাকি, বেলুন আনা বাকি, ক্যাপ আনা বাকি, গিফট তো র্যাপারিং করে আনা অবভিয়াসলি বাকি, বাট মেইন গিফট আমাদের আনা হয়ে গেছে।
ও অসুস্থ হ্যাঁ মিলাই মিলাই থাকিস। ওখানে কই ওখানেই কয়
তো গাইজ কথা না বাড়িয়ে আমরা এখন আমাদের পরিবারের থেকে বাবু কি গিফট পেয়েছে তার আগে আমি বলে দেই।
এমনি ওখানে যে হ্যাঁ কইলাম না তোর বই রে তুই জিগাইতে আমার বই স্কুলে বলে রায়ের বাগ মোহাম্মদপুর কোন জায়গায়, তাইলে তো তোর বোন মোহাম্মদপুরটা দেখাই দিব।
আমার বোনের নাম হচ্ছে রাফিয়া আক্তার ফারিন, রাফিয়া আক্তার ফারিন, অ্যান্ড ওর নিকনেম বলা যায় কি ফারাহা, নিকনেম ফারাহা, আর আমারটা হচ্ছে ফাইজা।
ওলা তুই মোহাম্মদপুর থেকে আমি ওষুধ আমার মেয়েরা স্কুলে পড়াইতে ঢাকা শহর পাড়াইছে আমার মেয়েরে।
সো গাইজ ও এখানে দেখেন কিরকম অবস্থা, ও এখানে খেলতে চলে আসছে।
বললাম কত কইছি আয়া দুই দিন বেড়াই যাইস তুই একলা মানুষ, তোর কি পোলা পান আছে না ঝামেলা আছে?
সো গাইজ আমরা এখন বাজার থেকে আর বার্থডের জন্য কি কি কিনে এনেছি এখন দেখাবো।
রাস্তায় মানুষ কান্নারাও একটানে চিনে, কি কস কোন এদিকে আয়া তুই মোহাম্মদপুর
আর আমরা কিন্তু আমাদের এখনো অনেক কিছু কেনা বাকি।
নাম তো বলছে না, না।
বোন যখন আসবি একদিন তুই তোর বোনে বলে আমার একটু তুই লাগে একটু মোহাম্মদ আছে হো তোর বোনের খালি ছবিটা আমি একটু মোহাম্মদ বাসন বুঝছো?
আমাদের গাইজ এখন আবারও এখন আমাদের আবারও কিন্তু গাইজ খাবারের জিনিস কেনা বাকি, বিরিয়ানি হবে, সবকিছুই হবে, মুরগি টুরগি এগুলো আব্বুর হাতে, আর সব জিনিস আমাদের হাতে।
তোরে বাসন মোহাম্মদ
এখনো
আমার কল দিবি,
party popper and snow spray, cake তো গাইজ আমরা অর্ডার দিছি কালকে, মানে ঠিকই কালকে আমরা অর্ডার দিব, বাট ডিজাইন চুজ করে রাখছি, আমরা কালকে 27 তারিখে অর্ডার দিতে যাব।
call দিয়ে দিয়ে আবি রাত হইলে মোবাইলের যুগ, এদিকে চিন্তা রাখে নাম্বার আমি দিয়ে দিতেছি, তুই যদি আমার আহস তোর বাথরুম কইলে আবি না তোর বউ কাছে
অ্যান্ড আজকে অনেক জিনিস আনছি, তো চলো দেখা যায়। সো গাইজ ফার্স্টে আমার বোনের বার্থডে এবার পার্পেল কালার থিমে হবে, কারণ আমার একটা গিফট আছে, সরি আমার বোনের, সেটা
ওই রে তুই আমার নাম্বার লইয়া তোর বোনের কাছে যখন আমার নাম্বার হইছে চাপা মারিস না, তিন চার জনের কাছে ছবি চাইবি বুঝছিস না, বাটপারি কথা কইস না। আচ্ছা ফাতেমা একটা কথা কই রাগ হইস না, দাঁড়া দাঁড়া
এটা গাইজ 100 টাকা নিছে, 100 টাকা। এটা হচ্ছে জরি, এখানে এতটুকু।
চুপ থাক, না না মিথ্যা কথা কইস না, ছবি আবার কথা বল, চুপ থাক, ছবি চাইবি না বোন।
অ্যান্ড then হচ্ছে হ্যাপি বার্থডে বেলুন।
ফাতেমা শাশুড়ি বিয়া করছে না বোন, তুই বিয়া করছিস আর ফাতেমা তোর যদি সারাসারি হইছে জামার ছবি দেখে যাইব
সো এখানে এরকম হবে, বুঝেছেন গাইজ, এরকম হবে। হ্যাঁ, আর সাথে একটা টেপ নাকি এটা বান্ধে জানি না, বাট একটা এগুলো থাকবে।
শোনস আগে বোন, ওর লগে তো আমার কথা হয় না। না না আনন্দি আনন্দি আছে না, আনন্দি ওই যে বান্ধবী
সো গাইজ এটা নিয়েছে আমার কাছ থেকে 150 আর এটা 100, মোট হচ্ছে 250 টাকা।
বোন, ও ফেসবুকে বিয়ে হয়েছে বালাই দুটো আছে ফেসবুকে ছবি ছাড়ে দুইটা বেড়া
গাইজ কত সুন্দর দেখতে পাচ্ছ এই দুইটা। আরো আমাদের বেলুন বাকি আছে, পার্টি পপার আর স্নো স্প্রে।
ওই বুড়া বুড়া বুঝছো জামাই হ মানে ছবি ডিলিট করে দিছে পায় না বুঝছো, পরে সুযোগ না ভাবি আল্লাহ কসম বিয়ে হয়েছে, পরে ইউটিউবে দেখছে একটা ছবি মোটা কাটা, পরে ভাবি তাহলে ছবিটা ডিলিট করে দিছে বোন, হ্যাঁ পরে বোন আমি এই ছবি পাই না, ওটা দিতে পরে আনন্দি আছে না বোন আমার লগে, পরে স্বাধীন আছে না বোন আমার আত্মীয় স্বাধীন চিনস না ভ্যান চালায় শাহজালালের মাইয়া,
সো গাইজ এখন আমি যেহেতু নতুন স্কুলে গিয়েছি, আমার মাম পড়তো অনেকগুলো আছে, বাট আমি তাও আরেকটা কিনেছি। ভাই গাইজ সুন্দর না বলেন? আমি আমার পুরো ব্যাগের সাথে ম্যাচিং করে নিছি। আর এটার দাম হচ্ছে 180 টাকা। এই যে প্রাইস এখানে দেওয়াই আছে, 180 টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। আমরা আর দাবাদাবি করিনি, কারণ এরা আমার কাছে রিজনেবল প্রাইসই মনে হয়েছে, যেহেতু রেট দেওয়া।
ওকে ওটা তো আত্মীয় হয় ফুফাতো বোন, ওর তো চাইছি বোন দেখো তো যার কাছেই ছবিটা চাই না ছবিটা যদি দেয় না কয়েকটা আচ্ছা দিতে বোন এমন মানুষ
সো গাইজ এখন আমাদের পরিবারের মধ্যে কে কি গিফট দিয়েছে তোমাদের সাথে আমি তাই শেয়ার করবো। তো let's get started. And guys cake আমরা অর্ডার দিয়েছি Labanya Laboni facebook.com মানে পেজ থেকে।
ছবিটা খায়ালে দেখতাম কত বছর করছি এক লগে বোন
সে আমার এক ঘনিষ্ঠ আপু, পুরো আত্মীয় লাগে গাইজ আমার। তার কেকগুলো আলহামদুলিল্লাহ অনেক মজাদার, সে আমার একজন বড় আপু লাগে।
লেখছে যে আমার জামাই বুঝলি আগে
সো গাইজ ক্যাপ তো বাকি, আমি ক্যাপটা বলতে ভুলে গেছি। সো এখনো এইগুলো আনবো হচ্ছে কালকে অথবা জন্মদিনের আগের দিন, মানে 29 তারিখে অথবা হ্যাঁ 29 তারিখেই আনবো।
হ্যাঁ চেহারা ভালো লাগে
গিফট থেকে শুরু করে সব জিনিস, গিফট টিফটটা আনবো। অ্যান্ড হচ্ছে আমাদের ওই যে কি জানি বলে কেক অর্ডার দিব কালকে।
মোটা কাটা না
আর কেক হয়তো জন্মদিনের দিন সন্ধ্যাবেলায় দিবে, কারণ বাসি করা তো আর ভালো না কেক।
হ্যাঁ এমনি ইয়া করতো কই তুই ছবিটা ওর ফেসবুকে ঢুকে একটু দেখ তো বোন আসেনি,
সো গাইজ এখন পারিবারিকভাবে আমাদের বাবু যে গিফটটা পেয়েছে তোমাদেরকে সেটা আমি দেখাই দিই, চলো।
এমনি বাই করতে পারস না,
সো গাইজ টানটানান, এটা আমাদের বার্থডে গার্লের বার্থডে ফ্রক।
এমনি কি করে সেটা জানোস না না
এটা দিয়েছে হচ্ছে ওর ফুপ্পি। আর গাইজ আমাদের ফুপ্পি একটাই দুঃখের বিষয়, আমাদের ফুপ্পিটা অনেক ভালো গাইজ।
ওর বাবা নজর লাগলো কি? কি আর করবো রে বোন,
দেখো এবার ওর বার্থডেটা কত ভালো যাবে ইনশাল্লাহ।
কে দিছে?
ওই যে
দাঁড়াও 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 মা, এখান থেকে যাও একটু।
নজর লাগলে যদি কেউ লইয়া যায় না,
গাইজ আমি জানি না ভালো লাগতেছে কিনা, but guys this is a so cute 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 frock
বেডা মানুষ শরীর আমার লাগে তো তুই যে আমার লগে ফেসবুকে নাই,
guys. তো দেখো কত সুন্দর এটা আমার এটা হচ্ছে এই বার্থডে ফ্রকটা আমার একটা বোনের সেম ছিল, বাট এটা হচ্ছে আমার ফুপ্পি ওর জন্মদিনে দিয়েছে।
তোর আইডির নাম কি?
গাইজ আমাদের বাবুর দাদা দাদি এবং দুই চাচু আর চাচিরা তো আছেই, তো তারা হয়তো আমাদের মানে জন্মদিনে আসবে না, কেউই আমাদের জন্মদিনে আসবে না, কারণ তারা অনেক বিজি থাকে সারাদিন। আমার ফুফা কিভাবে আসবে, কারণ ফুফার তো একটা অফিস আছে, সে কোনোদিনই পারবে না আসতে। তো আমাদের ওনারা সবাই আমাদের বাবুকে টাকা দিয়ে দিবে বকশিস হিসেবে, মানে গিফট হিসেবে কিছু কিনবে না, জাস্ট টাকা দিয়ে দিবে এই। সো গাইজ আমি বার্থডে গার্লের এখনের গেটআপটাই তোমাদেরকে দেখিয়ে দিতেছি, আমি কত বড় শয়তান গাইজ। গাইজ বার্থডে গার্ল এটা পরবে, প্লাস হচ্ছে এই সানগ্লাসটা পরবে।
সংসার আরো বড় হইব না বোন, এটা বুঝতো নিজের ভবিষ্যৎ
দেখো এটা মেলা থেকে কিনেছিলাম না, হ্যাঁ হ্যাঁ মেলা থেকেই মনে হয় কিনেছিলাম। এটার দাম হচ্ছে 220 টাকা নিয়েছে। আর এই যে যে জিনিসটা দিয়েছে এটা কিন্তু আমার আম্মু ওকে দিয়েছে।
দেখা যায় রাগ হইস না বোন, রাগ হইস না,
আর ওই যে যে জিনিসগুলো আনছে পার্টি পাপা থেকে শুরু করে সব কিছু, এই সবই আমার আম্মু দিছে।
যতই দেখ বোন ভাই কি
আর খাওয়া টাওয়ার খরচ সব বাবার। তো এইগুলোই আজকের মতো ওর জন্মদিনের গিফট। আরো গিফট আমরা দিব পরে।
বোন নাম হইব না বোন, মা টিয়া পয়সা দূরে নাই, দেখতাছি বোন দুনিয়া দিছি আমার
গাইজ আপনারা কি জানেন কিছু, আমার মা আমাকে দুইটা গিফট দিছে।
বোন বেশি দেরি নাই।
গাইজ দুইটা রিং দিছে, 50 টাকা করে 100 টাকা দুইটা রিং, দুটো আমিও পেয়ে গেছি গাইজ।
আরে আসুন মা তো হয় না তো বোন, আমি তো এটা কই নাই,
আর এই যে যে দেখছেন ইয়াররিংটা, এগুলোও গাইজ 80 টাকা করে এক পিস।
সকলের পরিবর্তন হয়ে যায় বোন, ওই যে ভাই বোনের কারণে হয়ে যায়, ভাই বোনের কথার কারণে হয়ে যায়, পর হয়ে যায়।
গাইজ এবার জন্মদিনে আমি এগুলো পরবো, আমার বোনের জন্মদিনে। আমি নিজের জন্মদিনে গাইজ সাজতে পারিনি, বাট এখন বোনের জন্মদিনে এটা সাজবো।
এলেই কইছি বোন, তুই তো দুইটা পয়সা কামা ফাতেমা, তোর কাছে তুই চাইবো না বোন, আমরা বুদ্ধি দিব, আমরা দিব।
আম্মু নানু দিছিল এটা কই?
এটা কিন্তু বোন কাজের কথা কইছি,
সো গাইজ এটা আমার নানু আমাকে দিয়েছে, বাট এটা বাবুর হাতেও লাগে, যেহেতু এটা বাবুর বার্থডে, তো আমাকেও দিয়েছে, আমার বোনকেও দিছে।
তোর তো বোন স্বামী নাই, সন্তান নাই, জব করেই ফ্যামিলি, ওই স্বামীও তোরা কইছে না টাকা আছে বা তোর টাকা আছে বোন, তোর ভাবিও তোর একদিন সেবা করবো, তুই একটা বিপদে পড়বো, দুইটা কাজ করছে
সো আমিও নিয়েছি, আমার বোনও নিয়েছি, দুজনে মিলে ঝিলিয়ে পড়তে পারবো। আর এই গিফট দিয়েছে আমার নানু।
বোন। আমরা যে এই যে বোন বোন এই যে দুইটা মাইয়া বোন
গাইজ ফ্যামিলির সব মেম্বার মানে মনে হয় পূরণ হয়ে গেছে, বাট আমাদের খালামণি অবশ্যই দিছে।
আলাদা
গাইজ খালামণি এই সোয়েটারটা আমার বোনকে দিয়েছে, খালামণি আর নানু মিলে। এটার দাম আমি জানি না, হবে 1000 টাকার মতোই হবে।
এদিকে কি বোন দিন কি গেছে সামনে ওরা বড়
সোয়েটারটা খুবই ভালো গাইজ। আর হচ্ছে আর হচ্ছে গাইজ দেখাই 1 মিনিট। সো গাইজ তোমাদেরকে এখন দেখাবো সবচেয়ে থেকে ভালো একটা গিফট, যেটা আমার খালামণিও দিছে। আর কি আবার খালামণি অনেকগুলো পায়জামা গেঞ্জি এগুলো কিনে দিয়েছে মার্কেট থেকে।
ওইটাই তারপরে ফাতেমা ওইটা বাদ, আমি তোর যে বুদ্ধিটা দিছি বোন, তুই যেহেতু একটা কাম করস ফাতেমা, তোর একটা যোগ্য আছে বোন, আমাকে তো এই যোগ্যটুকু নাই, তুই তো তোর বাপ
তো চলো গাইজ এখন দেখানো যাক আমাদের মেইন জিনিস। সো গাইজ আমার খালামণি আর নানু মিলেই দিয়েছে এই যে জিম অ্যান্ড জলি এই সাইকেলটা দেখতে পারছেন গাইজ, সাদা ওই যে।
আমার শ্বশুর শাশুড়ি বলে বোন, আমার জামাই আমরা
সমস্যা নাই গাইজ, আপনারা এখন না দেখতে পাইলে আমি আপনাদের কালকে সকালবেলা অবশ্যই দেখাবো।
কোনো নাম নাই, আমরা আমরা
গাইজ আপনাদেরকে আর কি বা বলবো, আমি বলি আমার নানুরা আমাকে সবচেয়ে থেকে বেশি আদর করে।
হ্যাঁ দেয় না, ভালো চলে। আবার বোন আমার মারে, এই যে আমি আমার মারে যতটুকু পারি বোন করি, তখন একটা কথা হয়ে লাগে না বোন, আমার মা তো বোন দেওয়া লয়ে লাগবো না ফাতেমা, আমার মায়ের করে দেয় আল্লাহর রহমতে।
এটা কিন্তু আসলে কিন্তু আমরা ভালোবাসি লাস্টকালে দাদিকেই আমরা ভালোবাসি, কিন্তু নানি যে আমাদের এত করে, আমরা কিন্তু নানির কথা মনে পড়ি না।
ওই যে দীপা যদি একটা কথা কয় না, আর আমি যদি একটা কথা কই না ফাতেমা, দীপার কথা এটা আমার কথা এটা আগ হয়ে যায়।
নানু ঢাকা থেকে যখনই আসবে আমাদের জন্য এতগুলো স্ন্যাক্স আইটেম নিয়ে আসে, তা আমরা তো প্রতি মাসেই গিফট পেয়ে যাই।
ওই যে দীপা যে ছোট, এইটাই বোন, এইটা দিয়েই বুঝাইছি যে মাও কিন্তু পর হয়ে যায়
সো গাইজ আমি আর কি বলবো, আমি অনেক টায়ার্ড।
বুঝি তো।
আর আপাতত আপনাদেরকে একটা দেখাতে যাচ্ছি যেটা বাবুর জন্মদিনের স্পেশাল গিফট।
ওইটাই, ওই যে দীপাবলি আমার সাথে লাগে বোন, তখন আমরা দুইজনে লাগে যায়, তখন হ্যাঁ পক্ষ দীপার পক্ষ নিলে আমি সহ্য পাই, আবার আমার পক্ষ নিলে আমি এইটাই এইভাবে করে
আর না গাইজ সরি, আমি এখন আপনাদের সাথে বলে দিই আমি ওকে কি কি গিফট দিয়ে দিব। সো মেইন কথা, এবার আমরা বাবুদেরকে কিছু গোল্ডের রিং দিব, যেটা আমি একটা কিনছি, আমার আম্মু একটা কিনছে, মানে আমার আম্মু আব্বু মিলিয়ে একটা দিচ্ছে, আর আমি একা একা, মানে আম্মু কিছু বলেছে বাট আমি একা একা একটা গোল্ডের রিং দিছি।
না রে বোন, এইটাই ওরও তো কেউ নাই, আমার বাপে বিয়া করছে বোন, আমার লগে ওর আদর করে, আমি ওরে বোন সবসময় যতটুকু করি তাহলে ওই কথা কয় আমার বাপে, আমার বাপে বিয়া করছে, পোলা হইছে, হ্যাঁ বুঝছো,
কারণ আমার গাইজ বকশিসের টাকা জমাইতে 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 একসময় এত পর্যায়ে হয়ে গেছে গাইজ, আমি ওকে একটা গোল্ডের রিং দিতে পারলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে ফোনে কথা কয় না, বোঝস না ডরায় বোন, দেওয়ান লাগবো নাকি, দেওয়ান লাগবো, বাপ পাল্লা একটা দিছে এই বাপ বুঝোস না বোন পিঠটা।
সো এই গাইজ, আর দেখো গাইজ
হ্যাঁ বিয়া করে পোলা হয়েছে বোন, তারপরও
26 তারিখে, আজকে 26 তারিখ, উল্টা দেখা গেলে কিছু করার নাই গাইজ।
না না ফাতেমা এগুলো হয়, এগুলো বিয়াও করছে কত না না রে আমি এই কাজটা করছি থাক, আমার আদর করি বোন, মানে এমন ভাবে চলে, মানে চিনে
আর 30 তারিখে ওর বার্থডে, এখন থেকে ওনার বার্থডে পটাশ। গাইজ আরোগুলো বেলুন আছে, বাট ওই বেলুন আমরা এখনো দেখাবো না। এই যে গাইজ দেখেন, এই প্যান্টটাও আমার খালামণি এনেছে, সবকিছু আমার খালামণি এনেছে। সো গাইজ আমি আর একবার বলে দিই, আমাদের বাকি হচ্ছে একটি ক্যাপ, বেলুনস কিছু, এবং হচ্ছে স্নো স্প্রে।
কে রে
আর যদি পপাস আনলে আনলাম, না আনলে না, এই দুটা অপশনাল। আর আনবো হচ্ছে মেন কালকে কেকের অর্ডার দিব, আর ওগুলো আসবে হচ্ছে 29 তারিখে।
কে চিল্লায়, কেডা চিল্লায়, চিল্লায়
আর সাথে সাথে আমরা যে গিফটগুলো দিব সেগুলো আমরা ওগুলোকে দিবই, বাট গিফট আমার আব্বু আম্মু দিবে। খেলনা গাইজ, গাড়ি গাড়ি,
তাইলে
গাড়ি খেলনা দিবে, আর হচ্ছে কি দিবে, একটা হুটনা দিবে, আর একটা ছোট্ট পেঁচা পাখি দিবে, যেগুলোর দাম একটাই 100 টাকা করে এতটুকু। বাট ওর মোট 300 টাকার খেলনা ওইখান দিয়ে দিয়ে দিবে। আর আমি গাইজ ওকে দিব হচ্ছে একটা ফিশিং সেট, মানে ওখানে মাছ ধরে সেটা দিব, এবং কি ওকে বই খাতা দিব, কারণ ও এগুলোর উপরে অনেক ইন্টারেস্টেড, মানে ইন্টারেস্টিং। তো সবাই তো জানছেনই কালকে আমরা সব কিছু করব, তো এই জন্য আপনারা কিন্তু পরের ব্লগ দেখার জন্য অবশ্যই অপেক্ষাকৃত থাকবেন। তো টাটা।